মিলাদুন্নবী পালন করি, একদল কয়ে কলে দেহ ভণ্ডর দলেরা কি করতেছে, কয় আবার ঠিকই। মানুষ মাত্রই কথাবার্তায় যায় ভুল হয়, হয় না গো বাবা? একটা আওয়াজ দেন, হয় না? কিন্তু বর্তমান যুগে ভুলের একটা সিস্টেম চলতেছে। কি সিস্টেম? এক হাজার কথা বললে তার ভিতরে দুইটা কথা ছুটে যাইতেই পারে, হয় না গো বাবা? কিন্তু এই ছুটে যাওয়া তরফ থেকে যদি কোনো আয়াতের মাধ্যমে, বলার মাধ্যমে, হাদিসের পরিভাষায় যদি কোনো কথা ত্রুটি হয়ে যায়, আমাদের এই লাইফের যুগে যত ওলামায়ে দিন, যত মুসলমান দরদি ভাইরা নবীরা সেখানে আছেন, তারা যদি বুঝতে পারেন এই জায়গায় হয়তো কথাটা তুইটে গেছে, আপনারা নিজের এক দেশীয় ভাই বলে আমাকে সেই কথা শুদ্ধ করে দেওয়ার জন্য আমাকে চেষ্টা করবেন, আর আমিও সে অপেক্ষায় থাকলাম। আর যতগুলি কথা আল্লাহ আমল করার মতন কথা বলায়, আল্লাহ আমাক সহকারে সমস্ত কথাগুলি আমল করার জন্য সবাইকে যেন তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। তবে ভাইরা, আলোচনা একটাই যে ঈদে মিলাদুন নবী এটা বড় একটা বরকতময়, কিন্তু একটা কথা চিন্তা করেন, আমরা ভারতবর্ষ বা আসামের মুসলমান, তাই না গো বাবা? একটু কথা বলবেন। আমরা ভারতবর্ষ এবং আসামের মুসলমান। আর যদি আমরা ঈদে মিলাদুন নবী মাহফিল নিয়ে যদি পারাপারি কইরে যদি আমাদের ইসলাম না থাকে, যেটা বর্তমানে সিচুয়েশন, আসামের কন্ডিশন, ভারতবর্ষের যেটা সংবিধান, একপক্ষীয়ভাবে যে শুধু মুসলমানকে তারা পরিচয় দেয় না, কথা বলুন ঠিক কিনা? তারা এই ভারতবর্ষের মাধ্যমে মুসলমানের ইন্টারনেট, ফেসবুকে, ইউটিউবে আপনারা দেখতেছেন না গো বাবা? দেখতেছেন না বর্তমান যেটা অবস্থা? এ আমাদের মুসলমান ভাইরা, এইখানে আকীদার কোনো কথা নেই, এইখানে দল মাযহাবের কোনো কথা নেই। হ্যাঁ, তবে একটা কথা, আকীদা যদি ঠিক তার সমস্ত আমল ঠিক। কিন্তু এখন আমি ওইদিকে আর গেলাম না। প্রত্যেক যারা যেই সম্প্রদায়ের মুসলমান আছেন, যারা যেই দলেরই আছেন, তর্ক করার এইটা সময় নয়, এইখানে বাজাবাজি করার সময় নয়। প্রত্যেক মুসলমান ঐক্যবদ্ধ হন, যতক্ষণ পর্যন্ত মুসলমান আল্লাহর ওয়াস্তে নবীর মহব্বতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনের উপর না থাকবে, ততদিন পর্যন্ত এই আসাম ভারতবর্ষে মুসলমান ইসলাম তো দূরের কথা, নিজের জীবন বাঁচিয়ে রাখা অতি কঠিন হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা?
কিন্তু আমরা তো অনেক পারাবারি, অমুক এটা করে না বিদাত, অমুক এটা করে না বিদাত। এই কে বলেছে লা ইকরাহা ফিদ্দিন? জোরে বলুন সুবহানাল্লাহ। লা না ইকরাহা, কোন জবরদস্তি নাই, ফিদ্দিন, এই ধর্মের ভিতরে আপনি যতটুকু আমল করবেন আপনি ততটুকু সওয়াব পাবেন। আপনি নবী যতটুকু ভাববেন ততটুকু নবী আপনার কাছে থাকবে। নবীকে আপনি তেঁতুলে শুকা ভাববেন, নবীও আপনার থেকে দূরে থাকবে। কথা বোঝা গেছে? তর্কের কোনো দরকার নেই। আপনি মানবেন ভালো, মানবেন না তাও ভালো। জান্নাত জাহান্নাম দেওয়ার দায়িত্ব আল্লাহ, ওলামার কর্তব্য বলা, মানা না মানা আপনাদের কাজ। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের ভিতরে একটা না করলে যে অমুক কাফির, অমুক বেঈমান, অমুক জাহিল হয়ে গেছে, এত ফটফটি মশলা ফতুয়া, এই ইফতারা যে কোন মাদ্রাসা থেকে দিয়ে আইছে, আজকে দুই একটা পাইলে পেঁচ জলা দিয়ে যাইতাম। খারাপ পাইতাছেন কি? এই যে আজকে দুই দিন না তিন দিন আগে সোনাপুরে যেটা উচ্ছেদ অভিযান হয়েছে না ভাই, দেখছেন না? আমাদের মকিবুর রহমান আজহারি সাহেব, আমার ভাতিজা হজরতুল আল্লাহ মাওলানা মুফতি মঈন রেজাল কাদরি যে পিছনে বসা, আরো অনেক কয়জন এমএলএ সহকারে তারা ওইখানে ভোটের ক্যাম্পাসের জন্য যায় নাই। আমি ফেসবুকে তো দেখতেছি, তারা গিয়েছেন কিসের জন্য? যে মুসলমানগুলি যদি তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, হয়তো তাদের সন্তানেরা কি খাইলো। অনেক সন্তানেরা স্কুল থেকে আসার পর তারা বাড়িতে ফিরে যায় নাই, মাসুম বাচ্চাগুলির পর্যন্ত শরীরের মধ্যে গুলিবিদ্ধ, আজ দিন পর্যন্ত তিনজন নিহত। তাদেরই খবর নেওয়ার জন্য, কিছু সাহায্যের জন্য আমাদের এই যে মৌলানা শাহ শাহাদত হুসেন আল কাদরি, তিনার সহকারী টিম একটা আট দশজন তারা এমএলএ সহকারে গিয়েছিল সেই জায়গায়, কিন্তু তারা ঢুকতে দেয়নি। বলুন তো, মুসলমানের কি কোনো অধিকার আছে? একটু কথা বলেন, আছে কি? আর এমন দরদিকে তর্ক বাড়ির মধ্যে বসতাই করো, এড়ে বেদা, এড়ে নাজায়েজ, এড়ে হারাম। এলাটা সোনাপুর যায় কৌশে দিহি তোমার কিরম, ওই রকম ধাক্কাটা খায় আসো তো, পারছে কি কেউ? ইন্টারনেটে ফেসবুকে দেখলাম, গ্রুপেও দেখেছি। ভাই তাহলে একটু চিন্তা করুন, মুসলমানের কোনো অস্তিত্ব আছে? নাই। গতিকে যাই যেই সম্প্রদায়ের লোক থাকে, যার যার মজাহাবে যেটা আছে মানে, আমরা আহলে সুন্নত ওয়াল জামায়াতের মানুষ। আমাদের একটা কথা লিখে আমরা তরিকপন্থী মানুষ হয় না গো বাবা?
আমার কথাগুলি বুঝছেন? আমরা তরিকপন্থী মানুষ, আমরা মিলাদ করবই, কিয়াম করবই, নবীর দরুদ পড়বই, পীরের কাছে যাবই, মাজার জিয়ারত করব। মাজার আমরা সিজদা করি না, মাজার আমরা জিয়ারত করি। তামাম কুল্লু কায়নাতের মধ্যে যত মমিন মমিনাতের কবর আছে আমরা জিয়ারত করি। আমরা পীর মানি, আমরা মা বাবাকে মানি, আল্লাহর নবীকে জীবনের চাইতেও বেশি মানি, আল্লাহর দাসত্ব স্বীকার করি। কিন্তু একজনও যদি করেন না, এটা ভিন্ন, তার সাথে আমার কোনো দ্বিমত নেই। আপনি করেন না, এটা আপনার ব্যাপার। এই বলে আপনি একজন আমার মুসলমান বোন ভাই, আপনিও আমার মুসলমান ভাই, আপনি করলে শোভা পাবেন, আপনি করেন নাই এটা আল্লাহর তরফ থেকে আপনি বঞ্চিত থাকবেন। এই বলি তো আমার, আমি তো আপনার সঙ্গে হিংসা করা কোনো দরকার নাই। আছে কি ভাই? কথা বলেন, আছে কি? কিন্তু আমাদের ভিতরে একটা নিয়ম আছে কি, দল আছে কি, এত হিংসা করে মাসাইলের মাসলা মাসাইলে ফাটল লাগায় এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে দাও ধরাধরি লাগাই দিল। বলেন তো এর নাম কি ইসলাম? জোরে বলুন, এর নাম কি ইসলাম? এই বাবা, ইসলাম শব্দের অর্থ শান্তি। খালি এই শান্তির দ্বারা ইসলাম শেষ করা হয় নাই, ইসলামের অনেক কয়েকটা অর্থ আছে। তার মধ্যে ইসলাম কাহাকে বলে? সিম্পল একটা শব্দই বলি। আপনি সারাদিন স্বামী স্ত্রী খুব ফুর্তিতে আপনি ঘরতে গেছেন, সারাদিন স্বামী স্ত্রী খুব মনটা ফুর্তিতে ছিলেন, শোয়ার সময়কালে দুইজনে ঝগড়া করে শুচ্ছে। কথা বোঝা গেছে? সারাদিন ভালোই, শোয়ার সময়কালে স্বামী কয় তকলে একটা মারি তুমি খেলে হ্যাঁ না, বয়া কয় বান্দর কি করে, এই অবস্থায় শুইছেন আপনি। করে স্বামী স্ত্রী বিবাদ করে, লড়াই করে, হাঙ্গামা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার এক ফেরেশতা, একদল ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেয় যে সারা রাত ওই স্বামী স্ত্রীর উপর লানতের দোয়া করতে থাকে, তার বাড়িতে যেন কোনোদিনও বরকত হয় না, রহমত হয় না, শান্তি হয় না। ভাই তাহলে বলুন তো এখন কি ইসলাম আছে? কথা বলুন, আছে কি ইসলাম? তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের আয়াতের দ্বারাই তিনি জগতের মানুষকে জানিয়ে দিলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তামাম জগতের মানুষগণকে আপনি জানিয়ে দিন, আপনি বলুন, অবশ্যই যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, অবশ্যই যারা আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তা হলো ওই বান্দা যে ওই মানুষগুলি, ওই বান্দারা যেন আগে আপনি নবীর ইত্তেবা যেন তারা করে। একটু জোরে বলুন না মারহাবা।
এটা কার কথা? জোরে বলুন কার কথা? যে নবী কুল, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অবশ্যই যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায় তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন ইত্তেবা করে, আপনি হাবিবের প্রতি যেন তারা ইত্তেবা করে, অনুসরণ করে, আপনাকে যেন আগে মায়া করে, আপনার অনুসরণ মোতাবেক যেন চলে, আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে মায়া করা হবে। যেরকম সুবহান। তাহলে এখানে নবীর ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে ভাই? জোরে বলুন, আল্লাহকে পাওয়া যাবে? যাবে না। তবে অনেক মানুষ আছে নবী তো আঙ্গর না হালাই, কয় না গো ভাই, আমার কথা দিয়ে নজর কোন ওয়াজ তো এখনো আরম্ভ হয় নাই, আরম্ভ হওয়ার আগেই বোধহয় আমি যামুগা। নবী তো কোলাম গরু মতনই। এই বাবাজিরা চিন্তা করেন তো, আমার মতন ফিরোজ খান যদি মারা যায়, চল্লিশ দিন পর কবর যদি ভেঙে যায়, বলেন তো আমার শরীরটা এমনি থাকবে না পয়সা যাবে? কথা কোন নাকে ভাই, কি হবে? পয়সা যাবে। আর আমাকে মশা কামড়ায় না, মাছি, সাপ, বিচ্ছু, ভীমরোল সময়তে বয়েও কামড় দেয় নাকি? আপনি যে বলেন নবী আমার মতো, ও বাবাজিরা যারা এই কথা বলেন, আমি শক্ত ভাষা বললাম না, আমি অনুরোধ করে বলে যাই, এখনো সময় আছে, আমার সঙ্গে তুলনা করা যাবে না। আমার শরীরের মধ্যে মশা কামড় দেয়, সাপে কামড় দেয়, আর আল্লাহর নবী শরীরের মধ্যে দুনিয়ার মশা মাছি বসার জন্য আমার আল্লাহ নিষেধ করে দিয়েছে। তামাম জগতের যত শোষণমূলক প্রাণী আছে আমার রসুলের গায়ে বসে এক বিন্দু পরিমাণ রক্ত খাওয়া তাদের জন্য রসুলের গায়ে রক্ত হারাম করে দিয়েছেন। আরেকটু জোরে বলুন সুবহান। তাহলে বলুন তো, আমার শরীরের সাথে নবীজির শরীর মুবারকের কি তুলনা হতে পারে? আওয়াজ দেন, পারে? যেই নবী এত বড় রহমতের নবী আমার ভাইরা, তামাম কুল্লু কায়নাতের মধ্যে সমস্ত মাখলুকের উপর রহমত স্বরূপ যেই নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার পূর্বের বক্তা এই কথা বলেছেন, আল্লাহ পবিত্র কোরআন শরীফের আয়াতে দিয়েছেন যে রহমত আমি আল্লাহর পক্ষ থেকে রহমত দেওয়ার পর বান্দারা যেন ওই রহমতের শুকরিয়ার আদায়ের জন্য তারা খুশি আনন্দ করে। একটু জোরে বলুন না মারহাবা।
তবে ভাইরা, এই যে নবী বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আল্লাহর নবী যে দুনিয়াতে আসছেন, এই আশাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? এর মধ্যে তরিকা তরিকপন্থী হিসেবে যাও বহুতগুলি কথা আছে। ইহুদিরা জানলো নবী কোন বারে আসে, কিন্তু আমাদের মতন মুসলমানের খবর রাখলো না যে নবী কি হিসেবে আসে। আমরা যদি ঈদে মিলাদুন নবী পালন করি, একদল কয় কলে দেহ ভণ্ডর দলেরা কি করতেছে, কয় আবার ঠিকই কয়, কয়াটা কিন্তু ঠিকই কয় যে ভণ্ডর দল, আমগুলো যে ভণ্ডর দল ডাহে, এটা কিন্তু আমরা খুশি। নবীর প্রেমে হই, আর নবী যদি একবার তাকিয়ে যদি বলে এই ভণ্ডটা আমার উম্মত, তোমার মতন মুহাদ্দিসের বন্ধুত্ব আমার দরকার নাই। কথা বলুন ঠিক কিনা? তুমি যাই বলো ওইটা তোমার কথা। ভাইরা, এই যে বারো রবিউল আউয়াল বছরের মধ্যে কয়টা রাত জাগে আমরা? পাঁচটা রাত। কয়টা রাত গো? পাঁচ, পাঁচ রাত। কি কি রাত? অষ্টমী রাত নাকি থিয়েটারের রাত না কি আছে? যে শবে মিরাজ, শবে বারাত, শবে কদর, দুই ঈদের দুই রাত। তাহলে রাত কটা হলো? পাঁচটা। একটু কথাটা চিন্তা করবেন, শবে কদর কিসের জন্য মর্যাদাপূর্ণ? যেই কদরের রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। জোরকম সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী যদি দুনিয়াত না আসতো, কোরআন কি আসতো ভাই? জোরকম আসতো? নামাজ আসতো কি? রোজা, হজ, যাকাত কিছুই আসতো না। ভাইরা, তাই হাদিস শরীফে ইমামি ইখতিলাফে মাসলার ভিতরে দিলে যে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, শবে মিরাজ দুই ঈদের দুই রাত্রের চাইতেও নবীর জন্মদিনের, নবীর জন্মগত রাত্রে শুভাগমন, ঈদে মিলাদুন নবী পালন করা, এই চারটি রাত্রের চেয়েও অধিক মর্যাদাপূর্ণ এবং সওয়াবের কাজ। জুড়ে বলুন সুবহান। কারণ যেই নবী দুনিয়াতে না আসলে এই সমস্ত জিনিস আল্লাহ দুনিয়াতেই দিত না। আর তারা কয়, কলে এটা এবে কয়, এটা এবে কয়। ভাইরা আমার বন্ধু।